খবর শুনছেন Aajker Bengal ইউটিউব চ্যানেল থেকে। আজ জানাবো পশ্চিমবঙ্গ, দেশ এবং বিদেশের বাছাই করা সব তাজা খবর। আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করুন, কারণ প্রতিদিনের সেরা খবর আপনার হাতের মুঠোয় পৌঁছে দিতেই আমরা আছি সদা প্রস্তুত। খবরের শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। রাজ্যপালের পাশে না বসে বিমানের আসনে সরে এলেন মুখ্যমন্ত্রী মমতা, আচরণের পেছনে কি ইঙ্গিত? দু হাজার ছাব্বিশের ভোটের আগে বঙ্গ বিজেপিতে বড় ভাঙন, পদ্ম ছেড়ে তৃণমূলে যোগ দিলেন হেভিওয়েট নেতা। পুরুলিয়ার স্বাধীনতা দিবসের সকালে গায়ে মাথায় ব্লেড চালিয়ে চাঞ্চল্য, জেলা শাসকের দফতরে আতঙ্ক। ত্রিপুরা হয়ে আগরতলায় বিয়ে করে ভারতীয় নাগরিক, হাওড়ায় গ্রেপ্তার বাংলাদেশি যুবক। শুক্রবারের নামাজ চলাকালীন হুড়মুড়িয়ে ভেঙে পড়ল ছাদের একাংশ, মৃতের সংখ্যা বাড়ছে দ্রুত। রাহুল গান্ধীর কথা ঠিক, অপারেশন সিঁদুরে ক্ষতির হিসাব দিতে সরকারের কাছে দাবি বাগেশ্বর বাবার। ফেব্রুয়ারিতেই ভোট হবে, কেউ আটকাতে পারবে না, হুঙ্কার ইউনূসের প্রেস সচিবের। আধার প্যান থাকা সত্ত্বেও হাওড়া স্টেশন থেকে পাকড়াও বাংলাদেশি অনুপ্রবেশকারী। হুমায়ুনের সৌধের একাংশ ভেঙে পড়ে মৃত্যু পাঁচজনের, ধ্বংসস্তূপে আটক আরও সাত। কিস্তোয়ার বিপর্যয়ে মৃত ষাট ছাড়ালো, নিখোঁজ শতাধিক, উদ্ধার কাজে তৎপর বাহিনী। স্বাধীনতা দিবসে মাংসের দোকান বন্ধের প্রতিবাদে বিরিয়ানি পার্টি আয়োজন মিম নেতার। আকস্মিক বন্যায় পাকিস্তানের মৃত্যু অন্তত উনপঞ্চাশ, বহু এলাকা বিপর্যস্ত। সিঙ্গুরের নার্সের রহস্য মৃত্যু ঘিরে মেডিকেল কলেজে বিজেপি সিপিএম হাতাহাতি। উদ্ধার কাজ চলাকালীন পাকিস্তানে ভেঙে পড়ল এমআই সতেরো হেলিকপ্টার, নিহত পাঁচ। লাইসেন্স অনিয়মে নন্দীগ্রামে উনপঞ্চাশটি ডায়াগনস্টিক সেন্টার বন্ধের নির্দেশ। প্রয়াত নাগাল্যান্ডের রাজ্যপাল লা গণেশন, বাংলার দায়িত্ব সামলেছিলেন তিনি। মানবিক পুলিশ, বাস দুর্ঘটনায় জখম বৃদ্ধাকে কোলে নিয়ে দৌড়ে হাসপাতালে পৌঁছলেন ওসি। কলকাতা পুরসভার উদ্যোগে পথ কুকুরদের খাওয়ানোর জন্য চিহ্নিত হল চারশো সাতাশিটি রাস্তা। সিঙ্গুরের মৃত নার্স কাণ্ডে নতুন মোড়, পুলিশের বিরুদ্ধে জোর করে দেহ আনার অভিযোগ। নবান্ন অভিযানে এফআইআর, শুভেন্দুর বিরুদ্ধে পদক্ষেপে হাইকোর্টের রাজ্য। সল্টলেকে ভয়াবহ দুর্ঘটনায় ডেলিভারি বয়ের জীবন্ত পুড়ে মৃত্যু, গ্রেপ্তার গাড়ি চালক। এসআইআর মামলায় কমিশনকে চাপে ফেলল সুপ্রিম কোর্ট, বাদ পড়া পঁয়ষট্টি লক্ষ ভোটারের তালিকা প্রকাশের নির্দেশ। প্রধানমন্ত্রী মোদীর সঙ্গেও সাক্ষাৎ, তিন দিনের ভারত সফরে মেসির সঙ্গে থাকছেন একাধিক তারকা। বিষ মেশানো মাংস খাইয়ে বারোটি পথকুকুর হত্যা, ক্ষুব্ধ এলাকাবাসী পথে। জমি বিবাদে পুলিশের মারধরে বৃদ্ধের মৃত্যু, এলাকায় বিক্ষোভ অবরোধ। নার্সের রহস্যজনক মৃত্যুকে কেন্দ্র করে শ্রীরামপুর হাসপাতালে বিজেপির বিক্ষোভ। স্বাধীনতা দিবসের সকালে পূর্ব বর্ধমানে বাস দুর্ঘটনা, মৃত অন্তত দশ, আহত বহু।
পাকিস্তানে মেঘ ভাঙা বৃষ্টিতে মৃতের সংখ্যা দুশো ছাড়ালো। পূর্ব বর্ধমান দুর্ঘটনায় মৃতদের পরিবার ও আহতদের আর্থিক সাহায্যের ঘোষণা মুখ্যমন্ত্রীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন আসছে বিস্তারিত খবরে। স্বাধীনতা দিবসের কুচকাওয়াজ উপলক্ষে সকাল থেকে রেড রোডে ভিড় জমতে শুরু করে। রাজ্যের বিভিন্ন স্কুল থেকে শত শত ছাত্রছাত্রীকে অনুষ্ঠানে অংশগ্রহণের জন্য আনা হয়েছিল, কিন্তু সকাল থেকেই তীব্র রোদ আর গরমে পরিস্থিতি অসহনীয় হয়ে ওঠে। অনুষ্ঠান শুরুর বহু আগেই তাদের লাইনে দাঁড় করিয়ে রাখা হয়। প্রখর রোদে ঘন্টার পর ঘন্টা দাঁড়িয়ে থাকতে গিয়ে অনেকেই মাথা ঘোরা, বমি, দুর্বলতা ও শ্বাসকষ্টে ভুগতে থাকে। ধীরে ধীরে অসুস্থ পড়ুয়ার সংখ্যা বাড়তে থাকে এবং শেষ পর্যন্ত অন্তত উনচল্লিশ জন ছাত্রছাত্রীকে হাসপাতালে নিয়ে যেতে হয়। তাদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর হওয়ায় ভর্তি রাখা হয়। এই ঘটনার সামনে আসতেই বিরোধী দলনেতা Suvendu Adhikari তীব্র ক্ষোভ প্রকাশ করেন। তিনি জানান, এত গরমের মধ্যে ছোট ছোট পড়ুয়াদের এভাবে দাঁড় করিয়ে রাখা অপরাধের শামিল। তার অভিযোগ, শিশুদের জীবন নিয়ে এমন অবহেলা প্রমাণ করে প্রশাসনের চোখে এরা কেবল শোভাযাত্রার অংশ মাত্র, মানুষ নয়। তিনি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে সরাসরি দায় করে বলেন, এই ব্যর্থতার জন্য দায় স্বীকার করে ক্ষমা চাইতে হবে। রাজনৈতিক মহলে এই মন্তব্য ঘিরে ব্যাপক আলোচনা শুরু হয়েছে এবং অনেকেই এই ঘটনাকে সরকারের অব্যবস্থাপনার উদাহরণ হিসেবে তুলে ধরেছেন। স্বাধীনতা দিবসের ভোরেই পূর্ব বর্ধমান জেলায় ঘটে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। যাত্রী বোঝাই একটি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে উল্টে যায়। বাসটি বর্ধমান থেকে কলকাতার দিকে যাচ্ছিল বলে জানা গেছে। দুর্ঘটনার পর ঘটনাস্থলেই বহু যাত্রী আহত হন এবং অন্তত দশ জনের মৃত্যু হয়। স্থানীয় গ্রামবাসীরা দ্রুত উদ্ধার কাজে ঝাঁপিয়ে পড়ে আহতদের কাছের হাসপাতালে নিয়ে যায়। খবর পেয়ে পুলিশ ও জেলা প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা ঘটনাস্থলে পৌঁছান। মৃতদের পরিবারের কান্নায় এলাকা ভারী হয়ে ওঠে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক প্রকাশ করেন এবং নিহতদের পরিবারকে উপযুক্ত আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার ঘোষণা করেন। তিনি বলেন, আহতদের সম্পূর্ণ চিকিৎসার দায়িত্ব নেবে রাজ্য সরকার। পাশাপাশি মুখ্যমন্ত্রী দুর্ঘটনার কারণ খতিয়ে দেখতে একটি বিশেষ তদন্ত কমিটি গঠনের নির্দেশ দেন। প্রাথমিক অনুমান, অতিরিক্ত গতিতে গাড়ি চালানো অথবা গাড়ির ব্রেক সিস্টেমে ত্রুটি এই দুর্ঘটনার কারণ হতে পারে। পুলিশের পক্ষ থেকে চালক ও গাড়ির ফিটনেস সংক্রান্ত নথি পরীক্ষা শুরু হয়েছে। সরকারি অনুষ্ঠানের পর রাজভবনে আয়োজিত ঐতিহ্যবাহী চা চক্রে যোগ দিতে উপস্থিত হন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। স্বাধীনতা দিবসের দিনে রাজভবনে এই চা চক্র রাজনৈতিক ও সামাজিক মহলের কাছে এক গুরুত্বপূর্ণ অনুষ্ঠান। রাজ্যপাল আনন্দ বোস রাজভবনের প্রবেশদ্বারে দাঁড়িয়ে হাসি মুখে মুখ্যমন্ত্রীকে স্বাগত জানান। তারা সৌজন্য বিনিময় করেন এবং কয়েক মুহূর্তের আলাপচারিতা হয়। সাম্প্রতিক সময়ে রাজ্যপাল ও মুখ্যমন্ত্রীর মধ্যে নানা ইস্যুতে দূরত্ব তৈরি হয়েছিল, কিন্তু এদিনের এই উষ্ণ অভ্যর্থনা রাজনৈতিক মহলে ইতিবাচক ইঙ্গিত হিসেবে ধরা পড়েছে। পর্যবেক্ষকরা মনে করছেন, এই দুপক্ষের সম্পর্কের বরফ গলছে, যা ভবিষ্যতে রাজ্য প্রশাসন ও রাজভবনের সমন্বয় বাড়াতে সাহায্য করতে পারে। তৃণমূল ও রাজভবনের মধ্যেকার সাম্প্রতিক সৌহার্দ্যের দৃশ্যকে অনেকেই রাজনৈতিক কূটনীতি হিসেবেও ব্যাখ্যা করছেন।
ঘাটালের এক জনসভায় উপস্থিত হাজারো মানুষের সামনে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তীব্র ভাষায় আক্রমণ করেন। বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, এসআইআর এর খেলাটা আগে সামলান। যা শোনার পর সভায় উপস্থিত সমর্থকরা হাততালি ও শোরগোল শুরু করে। রাজনৈতিক মহলে ধারণা, শুভেন্দুর এই মন্তব্য রাজ্যের বহুল আলোচিত ও বিতর্কিত শিক্ষক নিয়োগ মামলার দিকেই ইঙ্গিত। শুভেন্দু অভিযোগ করেন, রাজ্যের শাসক দল দুর্নীতিগ্রস্ত নিয়োগ প্রক্রিয়াকে ঢাকতে নানা ধরনের নাটক করছে। তিনি দাবি করেন, মুখ্যমন্ত্রী ইচ্ছাকৃতভাবে এই মামলায় জড়িত বড় বড় দোষীদের রক্ষা করছেন। তার এই বক্তব্যের পর তৃণমূল কংগ্রেসও পাল্টা আক্রমণ করে জানায়, বিজেপি নেতা শুভেন্দু শুধুই মিথ্যা প্রচার করছেন এবং রাজ্যের ভাবমূর্তি নষ্ট করছেন। এই মন্তব্য ঘিরে তৃণমূল ও বিজেপির মধ্যে নতুন করে বাকযুদ্ধ শুরু হয়েছে। স্বাধীনতা দিবসের দিন সকালবেলায় দীঘাগামী একটি যাত্রী বোঝাই বাস পশ্চিম মেদিনীপুর জেলার বেলদা অঞ্চলে পৌঁছে হঠাৎ নিয়ন্ত্রণ হারায়। বাসটি রাস্তার পাশে একটি খাদে পড়ে যায়। দুর্ঘটনার শব্দে আশেপাশের গ্রামবাসীরা ছুটে এসে উদ্ধার কাজে হাত লাগায়। অনেক যাত্রী বাসের ভেতরে আটকে পড়েছিলেন, যাদের স্থানীয়রা জানালা ও দরজা ভেঙে উদ্ধার করেন। দুর্ঘটনায় অন্তত বারো জন গুরুতর আহত হন এবং তাদের দ্রুত বেলদা গ্রামীণ হাসপাতালে ভর্তি করা হয়। কয়েকজনের শারীরিক অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক হওয়ায় তাদের মেদিনীপুর মেডিকেল কলেজে হাসপাতালে স্থানান্তরিত করা হয়। প্রাথমিক তদন্তে অনুমান করা হচ্ছে, হয় চালকের অসাবধানতা নয়তো বাসের যান্ত্রিক ত্রুটি এই দুর্ঘটনার পেছনে রয়েছে। পুলিশ বাসটি জব্দ করেছে এবং চালককে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তেই এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে এবং যাত্রীদের পরিবারের লোকেরা হাসপাতালে ভিড় জমান।